তো হ্যালো বন্ধুরা, Rupendra three seven nine YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা এখন চলে এসেছি শালুকখালীতে। শালুকখালীতে এখানে খান সাউন্ডের নতুন সেট আপ টেস্টিং চলছে মনসা পূজা উপলক্ষে। তো এই রিসেন্ট আগামী দিনই ঢুকলো প্রায় খান সাউন্ডের নতুন সেট আপটি। তো নতুন সেট আপটা আজকে টেস্টিং হচ্ছে। টেস্টিংয়ে কেমন কি রেজাল্ট হয় তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। সামনেই চলছে khan saund। আর এই চলো তোমাদের বক্সের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে তোমরা। তো চলো সরাসরি নিয়ে যাচ্ছি তোমাদের বক্সের কাছে, দেখতে থাকো পুরো ভিডিওটা।
मच्छर अगर सोते हुए आदमी को काट ले तो वो खिलौने ही बन जाता है। अगर जागते हुए आदमी को काट लेना तो उसको मसल दिया जाएगा। कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
Khan sound pro present Haldia থেকে D J B M music centre সাত মাইল से। D J M X Remix Contai से।